বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে একটা জায়গা দেখানোর জন্য চলে আসছি। এই জায়গাটা, এখানে জায়গাটার পরিমাণ হচ্ছে 620 শতাংশ, 6 একর 20 অথবা 620 শতাংশ। এই জায়গাটা অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, সরালাহি গ্রাম। তো এই যে বাড়িগুলো দেখতেছেন, এই বাড়িগুলা সবগুলা এই বাড়ির আশপাশে, এখান থেকে শুরু করে আপনার এই যে এখানে একটা ঘর দেখতেছেন, এই ঘরের এই পাশে এখানে আপনার 620 শতাংশ, 620 শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই দেখেন আশপাশের মোটামুটি পরিবেশ খুবই সুন্দর এবং বাড়িঘর ধানের শ্বাস বা যারা শ্বাসের জন্য জায়গা খোঁজেন যে আপনারা শ্বাস করবেন, এখানে আপনার এই দুই সিজনের ধান হয়। একটা হচ্ছে আপনার এখন যে মৌসুম, বর্ষার মৌসুমের ধানটা হয়, আর হচ্ছে সুদিন আপনার ইরি ধানের শ্বাস হয়। আর এর মাঝামাঝি আবার আপনারা বিভিন্ন প্রকার এই সবজি বা বিভিন্ন ফসল আপনারা এখানে করতে পারবেন। তো আমাদের কাছে অনেকে সস্তা, একেবারে কম দামি জায়গা খোঁজেন, যে যারা কম দামি জায়গা খোঁজেন আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এটার শতাংশ প্রতি শতাংশ মাত্র ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকায় যদি আপনারা কেউ সাবকবলা জায়গা, ডাইরেক্ট সাবকবলা জায়গা নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন আশপাশে বাড়িঘর আছে, এই বাড়িটাও বিক্রি করা হবে। আপনারা যদি এই বাড়িটা নেন, এই বাড়িটার সাথে আপনারা এগুলা চাষাবাদ করতে পারবেন। এই বাড়িটা আমি ভিডিও দিয়েছিলাম, এর আগে ভিডিও দিয়েছিলাম, আবার আরেকটা ভিডিও দিতেছি, আপনারা এটা দেখবেন। আর এটার পাশে এখান থেকে এই যে বাড়িটা, এখান থেকে এই জায়গাটা হচ্ছে এটা, এই ঘরের আশপাশে এগুলা। তো এগুলা এই যারা অন্তত এই শহরের জায়গা অথবা আপনার এই সরলাহি আশপাশে যে জায়গাগুলো কিনে আপনারা চাষাবাদ করতে চান অথবা বসবাস করতে চান অথবা একটা খামার প্রজেক্ট, গরু খামার, মাছের প্রজেক্ট করতে চান, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে এখানে আপনারা দেখেন, এই যে অনেকগুলো আপনার প্রজেক্ট আর প্রজেক্ট, এখানে সবগুলো মাছের খামার বা মাছের প্রজেক্ট আপনারা এখানে এই যে কানিসে কানিসে আপনার এগুলো করে রাখছে। তো আপনারা চাইলে কম দামে এই সস্তা দামের ভিতরে আপনারা চাইলে এখানে আপনারা জায়গাটা ক্রয় করে আপনারা এখানে খামার প্রজেক্ট করতে পারেন। তো আশা করি আপনাদের জায়গাটা ভালো লাগবে। দেশ ও প্রবাস থেকে অনেকে আমাদের কাছে একটু কম দামি জায়গা খোঁজেন, যে আপনারা এই কম দামি জায়গা খোঁজেন, যে আমরা কম দামি জায়গাতে প্রজেক্ট খামার করবো অথবা মাছের প্রজেক্ট অথবা গরু খামার, মহিষের প্রজেক্ট, মহিষের খামার এবং ছাগলের খামার, বিভিন্ন প্রকার আপনারা খামার করতে পারেন। আর এখানে একটা সুবিধা আছে যে আপনারা যদি এক্সকাভেটর দিয়ে এক সাইড কাটিয়ে একটা প্রজেক্ট মাছের প্রজেক্ট করে এক সাইড পুরান, তখন ওইখানে আপনারা গরুর খামার টামার করতে পারবেন। তো সব কিছু মিলে জায়গাটা খুবই সুন্দর। এগুলো সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RSBS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকাউন্ট আছে। আপনারা আমিন দিয়ে যাচা বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গায় জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করুন, শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করুন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। তো এই যে এখান থেকে একটু সামনে গেলে আপনার রাস্তা, এটা কিন্তু রাস্তার বাইরে, রাস্তা করতে পারবেন আগে পরে। এখান থেকে আপনারা যে কোনো সময় রাস্তা হয়ে যাবে। এখান থেকে অলরেডি একটা রাস্তার বাজার হয়েছে, ওনাদের বাড়ি দিয়ে এদিকে রাস্তাটা যাবে, ওই যে এখানে ফজরের সাথে যাইয়া মিলবে। আর এই জায়গাটা হচ্ছে এখানে। তো এখান থেকে আপনারা যদি একটা রাস্তার ব্যবস্থা করে দেন, তাহলে এটা যে কোনো গাড়ি ঘোড়া নিয়ে আপনারা ডাইরেক্ট জমিতে আসতে পারবেন। আর অনেকে আবার চাষাবাদের জন্য নেন, তো আপনারা রাস্তার প্রয়োজন নেই, যেভাবে সেভাবে নিয়ে রাখতে পারবেন। আর এখান থেকে একটু সামনে গেলে কিন্তু সরালাহি বাজার, এই বাড়িটার ওই পাশে আপনার একটা রাস্তা আছে, কাঁচা রাস্তা। এখান থেকে এই যে সামনে এই যেভাবে দেখতেছেন এভাবে গেলে আপনার একটু সামনে গেলে কিন্তু এই যে একটা ঘর দেখতেছেন, এই ঘরের পিছনে কিন্তু ফাঁকা রাস্তা। এখানে কিন্তু ফাঁকা রাস্তা, সর্বোচ্চ ফাঁকা রাস্তা থেকে এটা হাফ কিলোমিটার, আধা কিলোমিটার কাঁচা রাস্তা। আর রাস্তা যে কোনো গাড়ি নিয়ে আপনারা সরাসরি আসতে পারবেন। অনেকে আমাদের কাছে কম দামি জায়গা খুঁজেন, যে কম দামি জায়গা কিনবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এগুলো সাবকোলা জায়গা, সিএস আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বা দলিল, মূল দলিল সব কিছু অ্যাকোয়ার্ড আছে। আপনারা আমি যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। এই যে জায়গাটা হচ্ছে এখানে, এই ঘরটার আশপাশে, এই ঘরটার এই পাশে থেকে শুরু করে ওই যে ওই দিক পর্যন্ত এই যেভাবে দেখতেছেন এইভাবে এই জমিগুলো হচ্ছে এখানে আপনার 6 একর 20 শতাংশ, 6 একর 20 শতাংশ, নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, সরালাহি ইউনিয়ন, সরালাহি গ্রাম। তো যারা সরালাহির ভিতরে কম দামি জায়গা খুঁজেন আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে এখান দিয়ে আইল আছে, বিভিন্ন প্রকার আইল দিয়ে আপনারা এখান থেকে জায়গাটা শুরু করে এভাবে যায়, এভাবে এই ঘরটার আশপাশের এই জায়গাটা। তো খুবই সুন্দর জায়গা, এলাকা পরিবেশ নিরিবিলি ভালো, এবং আশপাশে বাড়িঘর আছে, কোনো প্রকার কোনো সন্ত্রাস চাঁদাবাজ কোনো চোর ডাকাত পড়ে না। এই যে দেখেন আশপাশে সবগুলো বাড়িঘর, এটাও বাড়ি, এগুলো বাড়ি, আবার ওইদিকে কিন্তু বাড়িঘর আছে। এরকম একটা সুন্দর পরিবেশে যদি আপনারা জায়গা ক্রয় করতেছেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এটার দাম দিচ্ছে মালিক পক্ষ প্রতি শতাংশ ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা হলে এই জমিটা আপনারা নিতে পারেন। একেবারে পানির দামে ৫,৫০০ টাকা হলে প্রতি শতাংশ আপনারা এই জমিটা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু।